মিলানো যায়, তাহলে আমরা যেই পয়েন্ট দাঁড় করাবো সেই পয়েন্টটি হচ্ছে আজকের যুগের মুসলমানেরা ওই পাঁচ হাজার বছর আগের বানু ইসরাইলদের মতো। কথা কি আমার বুঝতে পারলেন? আজকের যুগের মুসলমানেরা কোরআনে বর্ণিত পাঁচ হাজার বছর আগের বানু ইসরাইলদের মতো, আর আজকের যুগের যারা ফেরাউন তারা আজকের যুগের বানু ইসরাইলদের ওই পাঁচ হাজার বছর আগের চাইতেও ভয়াবহভাবে মূল্যহীনভাবে হত্যা করছে এবং অত্যাচার চালাচ্ছে। তথা পাঁচ হাজার বছর আগে বানু ইসরাইলের যা মূল্য ফেরাউনের কাছে ছিল, দুই টাকারও মূল্য ছিল না। তাদের ছেলে সন্তানদের তাদের চোখের সামনে জবাই করে দিত। এরকম চলেছে দুইশো আড়াইশো তিনশো বছর। তো আজকের ফেরাউনদের কাছে আজকের মুসলমানদের কোনো মূল্য নাই। আপনি একজন আমেরিকান নাগরিকের নিহত হওয়ার সংবাদ শুনেন, একজন ইংল্যান্ডের নাগরিকের নিহত হওয়ার সংবাদ শোনেন, পৃথিবী কেমন তোলপাড় হয়। আর তার বিপরীতে একটা দুটা নয়, তিরিশ হাজার, তথা এদেরকে মানুষই মনে করা হয় না, পশুও মনে করা হয় না, পাখিও মনে করা হয় না যে আমরা পাখি হত্যা করতেছি, না আমরা পশু হত্যা করতেছি এটাও মনে করা হয় না, আমরা গরু ছাগল হত্যা করতেছি এটাও মনে করা হয় না। তাহলে আজকের যুগের মুসলমানেরা পাঁচ হাজার বছর আগের বানু ইসরায়েলদের চাইতেও ভয়াবহ গোলামী এবং দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। এবং মুসলমানেরা যে বানু ইসরায়েলের মতো হয়ে যাবে, এই যুক্তি, এই তত্ত্ব আমি আজকে নতুন আপনাদের সামনে পেশ করছি তা নয়, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এক হাদিসে আছে লাতাস লুকান্না, আর এক হাদিসে আছে লাতার কাবুন্না, যে অচিরেই আমার উম্মত চলবে, আরোহণ করবে ওই রাস্তায় যেই রাস্তায় বানু ইসরাইলেরা চলেছে। এমনকি হাদওয়ান নাল, এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায়, আমার উম্মত বানু ইসরাইলের সাথে এইভাবেই মিলে যাবে। তো আমি যে বলছি আজকের মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে, এটা আমার বানানো কথা নয়। এবং আপনারা যদি পবিত্র কোরআন পড়েন তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর আর কোন জাতির কথা এত বিস্তারিত পবিত্র কোরআনে বর্ণনা করেনি। কি আদ, কি সামুদ, কি কওমে লূত, কি কওমে নূহ, একমাত্র বানু ইসরাইলই একমাত্র জাতি যাদের বর্ণনা দিয়ে মহান আল্লাহ কোরআন পরিপূর্ণ করে দিয়েছেন, যাদের ঘটনা বলে বলে কোরআন পরিপূর্ণ করা আছে। ঘটনা, কেসা, কাহিনী। কেন? কেননা আল্লাহ সুবহানাহু তাআলা জানেন যে যে উম্মত এই কোরআন পড়বে, এই উম্মতের অবস্থাও একদিন বানু ইসরাইলের মতো হবে।
অতএব তারা যেন বানু ইসরাইলের ঘটনাবলী এবং কেসা কোরআন থেকে জেনে তাদের মতো শিক্ষা গ্রহণ করতে পারে। তো আজকের মুসলমানদের যে অধপতনের চিত্র, এই অধপতনের চিত্রের সাথে পাঁচ হাজার বছর আগে চলে যাওয়া বানু ইসরাইলের গোলামির হুবহু মিল আছে। এবং ওই বানু ইসরাইলের যা স্বভাব চরিত্র ছিল, আজকের যুগের মুসলমানদের স্বভাব চরিত্র তাই। এই কারণে তাদের গোলামির সাথে মুসলমানদের গোলামি মিলে গেছে। তো আমরা সংক্ষিপ্তভাবে বানু ইসরাইলের কিছু পরিচয় এবং বানু ইসরাইলের কিছু উদাহরণ এবং ওই উদাহরণগুলোর সাথে মুসলমানদের কি চারিত্রিক মিল সেটা তুলে ধরে আমাদের বক্তব্যের সামনের দিকে এগিয়ে যাব। বানু ইসরাইল কারা? ইসরাইল হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান ছিল, তার এক সন্তান হচ্ছে ইউসুফ। তথা ধারাবাহিক সাজালে ইউসুফ, তার পিতা ইয়াকুব, তার পিতা ইসহাক, তার পিতা ইব্রাহিম। আর এই চার নবীকে যে শুধু আমরা নবী মানি তা নয়, যেহেতু বানু ইসরাইলের কেসা বলছি, মানে আজকের যুগের যারা ইহুদি তারাও এদেরকে নবী মানে, আজকের যুগের যারা খ্রিস্টান তারাও এদেরকে নবী মানে। শুধু উচ্চারণে পার্থক্য। আমরা যাকে বলছি ইয়াকুব, তারা ইংরেজিতে তাকে বলছে জ্যাকব। আমরা যাকে বলছি ইউসুফ, তারা ইংরেজিতে তাকে বলছে Joseph, Joseph Stalin, Saint Joseph school and college. এখানে জোসেফ বলে অন্য কাউকে বোঝানো হয়নি। যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা বুঝছি, সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জোসেফ নামে সম্বোধন করা হয়েছে। ইসহাক বলছি আমরা, তারা বলছে আইজ্যাক, আইজ্যাক নিউটন, বিজ্ঞানী আইজ্যাক নিউটন। আইজ্যাক বলে তারা অন্য কাউকে বুঝাচ্ছে না, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকেই বুঝায়। ইব্রাহিম, আমরা বলছি ইব্রাহিম, তারা বলছে আব্রাহাম, আব্রাহাম লিঙ্কন, গণতন্ত্রের জনক। এখানে আব্রাহাম বলে অন্য কাউকে বোঝানো হয়নি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেই বোঝানো হয়েছে। পৃথিবীর তিন তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার, ইহুদি, খ্রিস্টান এবং আমরা মুসলমানেরা। এই তিন তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং অনেক হুকুম আহকাম এবং বিধানাবলীতে মিল রয়েছে। এমনও আশ্চর্য মিল রয়েছে যে আশ্চর্য মিল দেখলে হতবাক হয়ে যাবে।
যেমন দুই একটা ইহুদিদের ধর্ম থেকে মুসলমানদের সাথে দুই একটা মিল দেখায়। মুসলমানেরা সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত, ইহুদিরা সালাত আদায় করে তিন ওয়াক্ত। সকালের সালাতের নাম সাচারি, দুপুরের সালাতের নাম মিনাখ, মানে আসরের সময় যেটা পড়া হয়, আর মাগরিবের সালাতের নাম হচ্ছে মারিব। এবং প্রত্যেকটা সালাতের হিব্রু ভাষার যা অনুবাদ, মুসলমানদের সালাতের আরবি থেকে তা অনুবাদ, অনুবাদে অনুবাদে মিল আছে। তথা ফজর মানে যেমন সকাল, সাচারিত হিব্রুতে মানে তেমন সকাল, সকালের সালাত। তারা পড়ে তিন ওয়াক্ত, আমরা পড়ি পাঁচ ওয়াক্ত। আমাদের জন্য যেমন আছে হালাল ফুড, হালাল খাবারের বিধানাবলী, তারা বলে হিব্রুতে কৌশার ফুড। কৌশার হিব্রু শব্দ যার বাংলা অর্থ হচ্ছে বৈধ। যেমন হালাল শব্দের বাংলা অর্থ হচ্ছে বৈধ। আর